আমি হচ্ছে চাইতেছি পাগলা মসজিদ দশ হাজার টাকা দান করবো, আপনি একটু টাকাটা দিয়ে দেন, আমার বাড়ি অনেক দূরে তো চলে যাই। নেন, সমস্যা নাই, আমার কোনো দাবি নাই। ভাড়া কত কাকা? টাকা রাখেন, আপনি পাগলা মসজিদের দান বাক্সের মধ্যে টাকাটা দিয়ে দিন। হ্যাঁ কাকা, আপনি পঞ্চাশ টাকা রেখে দেন, আমি খুশি হয়ে দিছি। এটা কোথায় রাখ পালবেন কোথায়? বাস্কের মধ্যে। হ্যাঁ, পাগলা মসজিদের দান বাক্সে দিবেন। এনে কত আছে জানেন? দশ হাজার। কোন দিক দিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যান। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। ভাই, আমি যে দশ হাজার টাকা যে ওনারে যে দিছি, ওনার কি মনে হয় আপনার ঠিকঠাক পৌঁছাবে?
হ্যাঁ, পৌঁছাবে পৌঁছাবে।
আশা করা যায়, তবে জানি না। চলেন আমরা হচ্ছে ওনাকে হচ্ছে গোপনভাবে ফলো করব, যেন উনি হচ্ছে টাকাটা দেয় কিনা এটা যেন দেখি, তাই না ভাই? যদি উনি যদি ঠিকঠাক মতো টাকাটা দান বাক্সে দেয় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ। আর যদি নিয়ে যায় তাহলে আমার দশটা হাজার টাকা নিয়ে যাবে। চলেন আমরা হচ্ছে যাই আপাতত। এই যে আমি হিডেন হয়ে গেলাম, ইভেন আমার ক্যামেরাম্যান হিডেন হিডেন করে দিব, ওরে যদি ও দেখে নাই। আমরা একটু আড়াল আড়াল করে দেখবো যে উনি ঠিকঠাক দেয় কিনা টাকাটা। আর যদি দেয় তাহলে ওনার জন্য আমার তরফ থেকে একটা সারপ্রাইজ থাকবে। ওটা আমি জানি না উনি কি আমার বিশ্বাসটা ঠিক রাখবে কিনা, তবে হ্যাঁ এই লোক আমার পিছন দিয়ে আসতেছে। আর এই যে আমিও পাগলা মসজিদ রাস্তা দিয়ে যাইতেছি, তো পাগলা মসজিদে যাওয়ার আগ পর্যন্ত ওনাকে আমি পাহারা দিব, ইভেন দেখবো উনি আসে কি না। দেখো তো বাসার আসতেছে কি না, আসতেছে না, আসতেছে। আমরা কিন্তু লুকায় অলরেডি চলে আসছি, মানে পাগলা মসজিদের যে ব্রিজ আছে, এটাই তো পাগলা মসজিদের ব্রিজই বলে, মানে পাগলা মসজিদের ব্রিজে চলে আসছি। আর ওনারে দেখো আমরা কিন্তু একটু পলাই, এদিকে আসো ক্যামেরাম্যান সহ পলাই। ওই যে উনি কিন্তু আসতেছে চাচা, ওনার কিন্তু ওনারে দশ হাজার টাকা দিছি পাগলা মসজিদে দান করার জন্য। আপনার কি মনে হয় ঠিকঠাক যাবে নাকি চলে যাবে?
না যাবে।
হ্যাঁ আশা করি যাবে। তো চলেন আপনি একটু পাহারা দিন। হ্যাঁ চলেন আমরা হচ্ছে পলাই, জাস্ট সঠিক মানুষটাকে আমরা খুঁজতে চাইতেছি, ওইদিকে আসবে কি না অন্যদিকে চলে যাবে বুঝতেছি না। ওরে এদিকে আসতেছে, ওদিকে আসতে, হ্যাঁ চলো চলো এদিকে আসো এদিকে আসো। মানে জাস্ট উনি যদি সঠিক হয়ে থাকে বা সঠিক কাজটা যদি করে তাহলে হচ্ছে ওনার জন্য অবশ্যই একটা সারপ্রাইজ থাকতেছে। একটু লুকায় লুকায় দেখো বিষয়টা। ওরে চলো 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 পিছন দিকে আমরা যাই। মানে উনি কিন্তু চিনার কথা না আমারে। দশ হাজার দিছে, এদিকে আসেন। যা দশ হাজার দিছে মসজিদে, আপনি দেখছেন?
হ্যাঁ, মসজিদে টাকা পালাইছে।
দেখছেন তো? আচ্ছা তাহলে কাকার একটা সারপ্রাইজ করতে চাইতেছি, আমার তো ভিডিওটাই ছিল এরকম, ডাক দেন একটু না। ওই দিন এক লোক আমারে অনেকগুলো টাকা মাইরে নিয়ে চলে গেছে, কোনো আসপুস নাই, জাস্ট রিক্সাওয়ালা মাইরে নিছে। ভাবলাম আজকে এই কাকার আমার ভালো লাগছে।
সততার পরিচয় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নামেন না, আপনি তো একটা ভালো একটা কাজ করছেন।
নামেন।
আমি জাস্ট একটা সততা পরীক্ষা করছিলাম যে আমি সৎ লোকটি পাই। দশ হাজার টাকা তো অনেক টাকা না, দশ হাজার টাকা মধ্যে আপনার কতদিন লাগে? বিশ দিন, এক মাস।
বিশ দি এক
এক মাস লাগার কথা না ভাই, মানে জাস্ট এক মাস লাগার কথা, অথচ ওনাকে হচ্ছে আমি বলছি যে কাকা এই টাকাটা আপনি পাগলা মসজিদের দান বাক্সে দিয়ে দিবেন।
জি।
উনি কিন্তু অনেকগুলো রাস্তা ছিল, এই দিক দিয়ে এদিক দিয়ে অনেকগুলো রাস্তা ছিল না, উনি যান নাই।
অনেক অনেক রাস্তা ছিল, তাহলে ইচ্ছা করলে পালায় যেতাম লইলে।
আপনি যান নাই কেন? আমার দশ হাজার টাকা নিয়ে আপনি পলান নাই কেন?
আমার তো এই লোভ নাই।
এই লোভ নাই না, এবং কি প্রমাণ তো আপনি সব কয়টা
না, পরে পরে
হ্যাঁ,
টাকা দিছে।
পরে টিয়ার হলে আমার কোনো লোভ নাই।
আপনার ছেলে মেয়ে আছে কি?
আচ্ছা আছে জি।
হ্যাঁ, আপনার বাসা কই মূলত?
নজ্ঞ
নজ্ঞ। আপনি রিক্সার পাশাপাশি আরো কিছু করেন?
না না
আর কিছু করেন না? আপনার আপনি কি অনেক বড় লোক না গরিব?
না, গরিব।
আচ্ছা যাই হোক, মেইন উদ্দেশ্য ছিল আমার, হ্যাঁ হ্যাঁ ইমান না, এটা বললে খুব খারাপ দেওয়া যায়।
না না, সততার পরিচয়।
আমি জাস্ট হ্যাঁ সততার পরিচয়, ঠিক আছে। আপনি কিন্তু চাইলে একটু এদিকে আসেন। হ্যাঁ, আপনি কি চাইলে আপনার আমার এই টাকাটা নিয়ে পলাইতে পারতেন কিনা বলেন? সুযোগ ছিল তো।
সুযোগ ছিল
আপনি যদি ডাইনে বামে চলে যেতেন আপনার কি পাইতাম আমি?
অনেক রাস্তা ছিল, অনেক রাস্তা ছিল,
না
অনেক রাস্তা ছিল না।
অনেক রাস্তা ছিল।
জাস্ট এই জিনিসটা চাচার জন্য একটা হাতে তালি হয়ে যাক। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যেতেছে তো। এখন চাচা, আমি আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি হচ্ছে আপনাকে যদি আমার এই সৎ কাজটা ঠিকঠাক মতো করেন তাহলে হচ্ছে আপনাকে একটা সততার পুরস্কার দিব। আচ্ছা, আমার প্রোগ্রামে না কে কে দেখে?
যার
হ্যাঁ দেখে, এই যে এই ভাই দেখে।
আমি দেখি, আমি দেখি, আমি দেখি, দেখি, আমিও দেখি।
তো সাধারণত আমি কি করি প্রোগ্রামগুলোতে?
আমরা বাহিরে আসলাম।
এমনিতে সততা পুরস্কার দিলে আপনি পুরস্কার দেন।
সততার পরীক্ষা নেই না, ধৈর্য পরীক্ষা নেই। এখন তো কাকা তো উইনার।
আমরা বাহিরে
হ্যাঁ, এই আপনি এই পাগলা মসজিদ সম্পর্কে কোনো ইতিহাস জানেন?
কাকা ওই না,
না,
আচ্ছা, এই টাকাটা হচ্ছে এক প্রবাসী ভাই আমারে দিচ্ছে, দে বলছে যে ভাই এই টাকাটা পাগলা মসজিদে পৌঁছায় দেন। তো ভাবলাম যেহেতু পৌঁছাবো তো আমিও একটা ভালো মানবিক মানুষ দেখি যিনি কিনা আমার টাকাটা পৌঁছায় দেয়, তাহলে তো পাইলামই নাকি। তাহলে আজকে আপনি বাসায় চলে যাবেন আর রিক্সা চালাইতেও না। কত মারছেন ভাড়া?
ওই চার পাঁচশো টাকার মতো।
চার পাঁচশো হয়েছে। তাহলে ধরেন আপনার আজকে আজকে থেকে আরো দুই দিন বাসায় মানে গাড়ি চালাইবেন না, আজকে তো যাবেন আরো দুই দিন চালাবেন না, এই জন্য আপনাকে আমার কত টাকা দিতে হবে?
এটা আমি কইতাম না।
হ্যাঁ, এমনি আপনি ধরেন পাঁচশোর বেশি তো আর কামাইতে পারেন না। এই যে ধরেন দুই দিন আর বের হইবেন না, ঠিক আছে নাকি?
ঠিক আছে।
এখন হচ্ছে আমার এই প্রোগ্রামে আপনি যদি আমার এই ক্যামেরাতে থাকায় যদি হাসি দিতে পারেন, আপনাকে প্রতি প্রতি হাসির জন্য পাঁচশো টাকা করে পে করবো। হ্যাঁ, হইতে পারে দুইবার নাহলে তিনবার। এখন এই ক্যামেরা তাকে হাসি দিতে হইব। বাসার আর ক্লোজ আসো,
হাসি দেন।
কি সুন্দর হয়েছে, তাহলে তো হয়েছে, পাইছে। একটা সুযোগ দেওয়ান যায়। আমার কথা বুঝছেন? উনি যদি হাসি সুন্দর হয় তাহলে হচ্ছে ওনাকে আমি পাঁচশো টাকা পে করবো অলরেডি।